নতুন ড্রাইভার ভাইদের জন্য আজকে একটা ভিডিও, কিভাবে লুকিং গ্লাস মানে এদিক সেদিক নেওয়া হয় এটা আর কি দেখাবো। এই যে আমার দেখছেন লুকিং গ্লাস দুটোটা ঠিক আছে। এখন এই যে দেখতেছেন এখানে তিনটা বাটন, এই তিনটা বাটনে লুকিং গ্লাসের কাজ, ঠিক আছে। আপনার লুকিং গ্লাস যদি বন্ধ করতে চান, মানে দুটোটা চাপাইতে চান, তাহলে চাপ দেওয়া লাগবে এই যে এই সুইচে, এই সুইচে চাপ দিলে দেখা যাইতেছে দুটোটা বন্ধ হইব। এই যে দেখেন বন্ধ হইতেছে। আবার এই সুইচে চাপ দিবেন, দুটোটা অন হইব। এভাবে আপনার লুকিং গ্লাসে কাজ করবেন। এখানে দেখেন এল আর, এল দিয়ে হচ্ছে বামে লুকিং গ্লাস, আর আর দিয়ে হচ্ছে ডাইনে লুকিং গ্লাস। আরে যদি চাপ দেন, আরে সুইচটা দিলেন, দেওয়ার পর আপনার প্রয়োজন পড়তেছে, এই যে দেখেন লুকিং গ্লাসটা তেরা, ভালোভাবে দেখা যাইতেছে না। এখন আপনার যদি লুকিং গ্লাসটা সোজা করতে চান, মানে ভালোভাবে দেখতে চান, তাহলে এই যে দেখেন এই যে ডান সাইডে এই আরে কিন্তু চাপ দেওয়া আছে, ডান সাইডে চাপ দিবেন, তাহলে লুকিং গ্লাস সরবে, দেখছেন। আবার নিচে চাপ দিবেন, লুকিং গ্লাস নিচে দেখাবে, উপরে চাপ দিবেন উপরে দেখাবে। বামে এই যে এল, এলে দিবেন, দেওয়ার পর আপনার লুকিং গ্লাস যদি ডানে মানে ভিতরে নিয়ে আসতে চান, তাহলে ভিতরে এই যে এই ডান সাইডে চাপ দিলে ভিতরে আসবে, আর যদি বাম সাইডে চাপ দেন তাহলে বাইরে যাবে, ঠিক আছে। এভাবে এখন নিচে চাপ দিলে এই নিচ দিকে যাবে, উপরে চাপ দিলে উপর দিকে যাবে। এই হলো লুকিং গ্লাসের সেটিং।